হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমে আমরা খাসির মাংসটাকে মিডিয়াম আকারে পিস করে নিব। তারপর হচ্ছে বাসমতি রাইসটাকে আমরা একটা পাত্রের মধ্যে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে আমাদের পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাকে আমরা পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম মচমচে হওয়ার জন্য। তো আমরা এটা করে আমরা এটা রেডি করে রাখবো। আমরা আলুগুলো ছোলার পরে তারপর হচ্ছে লবণ এবং জর্দা কালার দোনোটা দিয়ে দিলাম। ভালোভাবে আমরা মিক্সিং করে নিব, নিয়ে এটা কিছুক্ষণ রেখে দিব। আমরা দুটো কাচ্চি বিরিয়ানির মশলার প্যাকেট নিয়ে গরম মশলা দুটোটা আলাদা করে নিয়ে নেব। আমরা এখন রসুন এবং আদা বাটা আমাদের মাংসের উপর এভাবে ব্লেন্ডার করে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আমরা লবণ ব্যবহার করলাম। তারপর হচ্ছে আমাদের লবণ পরিমাণ মতো দেওয়ার পরে আমরা কাচ্চি মশলাটা দিয়ে দিলাম। আমাদের এটা ভালোভাবে দেওয়ার পরে আমরা দুই টেবিল চামচ ঘি দিব। আপনাদের যদি ঘি থাকলে বেটার হয়। তারপর হচ্ছে আমরা টক দই ব্যবহার করতেছি। তারপর আমরা এখানে কিছুটা মশলা আলাদা করে রাখবো, আমাদের চাউলের পানির মধ্যে দিতে হবে। বাকিগুলো আমরা এখানে দিয়ে দিলাম। আমাদের সয়া সস অ্যাড করতেছি দুই টেবিল চামচ। টেস্টিং সল্ট ব্যবহার করলাম আমাদের মাংসটা যেন খুব দ্রুত নরম হয়ে যায়। তো আমরা এটা ভালোভাবে মিক্সিং করে নিয়ে নেব। তারপর হচ্ছে আমরা সয়াবিন তেল ব্যবহার করলাম। আমাদের যে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, আমাদের এখানে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। সবগুলো দিব না, অল্প অল্প করে রেখে দিতে হবে। তারপর হচ্ছে আমরা পাউডার যেটা দুধ থাকবে, পাউডার গুঁড়া দুধ, ওটা দিয়ে দিলাম। দিয়ে আমাদের আলু, যে আলুগুলো সিদ্ধ করে রাখলাম ওই আলুগুলো দিয়ে দিব। আমরা আর কিছু গরম মশলা অ্যাড করলাম। অ্যাড করার পরে আমাদের জায়ফলের একটা গোটা ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পরে আমরা কিশমিশ ব্যবহার করব। তো আমরা কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে টক আলু বড়া ব্যবহার করতেছি। টক আলু বড়া দিয়ে দিবেন। আপনার যদি কাঠবাদাম, কাজু বাদাম থাকলে সেক্ষেত্রে ওগুলোও দিয়ে দিবেন। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কিছু লঙ্কা ভেঙে দিব, কারণ ঝালটা যেহেতু বের হওয়ার জন্য। তো আমরা পেঁয়াজ বেরেস্তাটা আবার দিয়ে দিচ্ছি এখানে। আমরা এক কাপ পরিমাণ পাউডার দুধ দিব। তারপর হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিব। ঘিয়ের পরে আমরা গরম পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে মিক্স করে রাখবো।
এরপরে আরেকটা পাত্রের মধ্যে জর্দার রং ব্যবহার করব। ব্যবহার করার পর আমরা গরম পানি দিয়ে জর্দার রংটা তৈরি করে রাখব। তো আমাদের আরেকটা পাত্রের মধ্যে পানি দিয়ে ওখানে লবণ দিব। লবণ দিয়ে আমরা কিছুটা পরিমাণ লেবুর রস দিব, যেমন চাউলটা ঠিকমতো ঝরঝরে হয়। তারপর হচ্ছে আমরা গরম মশলাটা অ্যাড করলাম, তারপর তেল ব্যবহার করলাম, তারপর হচ্ছে আমাদের বাসমতি রাইসটাকে ব্যবহার করলাম। তারপর এটা আমরা ছয় মিনিট ধরে সিদ্ধ করব। তারপর আমরা রাইসটাকে এখানে আমাদের মাংসের উপর দিয়ে ভালোভাবে বসাই দিব। আমরা সমানভাবে দেওয়ার পরে একটু চারিদিকে সমান করে দিতে হবে যেন উঁচু নিচু না থাকে। তারপর হচ্ছে আমাদের যেটা দুধের মিক্স তৈরি করে রাখছিলাম এটা আমরা ভালোভাবে চারিদিকে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের যেটা জর্দার রং ব্যবহার করছিলাম এটা আমরা চারিদিকে দিয়ে দিব। যদি আপনারা যদি পারেন জাফরানকে গরম পানির মধ্যে কিছুক্ষণ রেখে জাফরানের জলটা যদি দেন সেক্ষেত্রে কালারটা একটু বেটার হয়। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমরা ভালোভাবে ঢাকনাটা বন্ধ করে দিব। তারপর হচ্ছে আমাদের কোনো হাওয়া বের না হওয়ার মতো সব ছিদ্র বন্ধ করে দিতে হবে। আমরা পাঁচ মিনিট বড় জালের মধ্যে রাখব। এরপরে পাত্রের নিচে ফ্রাই প্যান ব্যবহার করব। তারপর হচ্ছে এরপরে আমরা প্রায় এক ঘন্টা বিশ মিনিট পর্যন্ত আমাদের জাল রাখতে হবে। এরপরে মিডিয়াম রেঞ্জের মধ্যে রাখতে হবে আর কি। তো আমাদের মোটামুটি রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের কাচ্চি বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো আমরা একটু ভাতগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এখানে কালার ভাত এবং সাদা ভাতগুলো একটু মিক্স হতে হবে। তো আমাদের কাচ্চির খুব ভালো কালার চলে আসলো। আমাদের যদি জাফরানের কালারটা ব্যবহার করতে পারতাম সেক্ষেত্রে আর একটু ভালো কালারটা আসতো।